আবৃত্তি নয়, পাঠ করছি স্বাধীনতা কবিতা। এখানে স্বাধীনতা বিক্রি হয়। 56,000 বর্গমাইল জুড়ে ঝুলে আছে বিজ্ঞাপন। সবুজের লাল বৃত্তে ফুটে আছে বিক্রেতাদের আবাহনী মুদ্রা। এখানে স্বাধীনতা বিক্রি হয় অবাধে খুন কিংবা গুমের। আইন খুঁজে পায় না ধর্ষকের ইশতেহার। ক্লান্ত হয়ে সেও পেয়েছে ঘুমানোর স্বাধীনতা। মুদ্রা পাচারের মতো পুরুষেরও আছে শিশ্ন পাচারের উপনিবেশিক যোনি। আহ স্বাধীনতা! এখানে স্বাধীনতা বিক্রি হয়। ভোট চুরির স্বাধীনতা কিংবা গণতন্ত্রের মাংস কেনার দরপত্রে ভরে ওঠে গণভবন। এখানে সব স্বাধীনতা আছে। বর্ণমালাকে পণ্য বানিয়ে বিক্রির স্বাধীনতা আছে, সবুজ পাহাড়ে কলঙ্ক লেপার স্বাধীনতা আছে। আরে ভাই, আমরা আর গরিব নই। মার্কিনীরা জানে আমরা এখন তলাযুক্ত ঝুড়ি। ঝুড়ির ভেতর জমা সম্পদও পাচার করার স্বাধীনতা আছে। আপনার অ্যাকাউন্ট আছে তো সুইস ব্যাংকে? আসুন আসুন, এখানে সদ্য তৈরি গরম গরম স্বাধীনতা আছে। আগামী দিনের কথা ভেবে আমরা এনেছি প্রজন্ম বান্ধব আরো কিছু স্বাধীনতা। এবারের স্বাধীনতা দিবসে আমরা রেখেছি 71% ডিসকাউন্ট। দেখুন আমরাও কেমন ধারণ করে ফেললাম ৭১-এর চেতনা। এত কিছুর পরও ওই শ্রমিক বলে, স্বাধীনতা কি জিনিস ভাই, খায় না গায়ে মাখে? অবধের দল। আর কত ডিসকাউন্ট দিলে এরা স্বাধীনতা চিনবে বুঝি না বাপু। আরে আমরাই তো স্বাধীনতা দিয়েছি স্বাধীনতা শব্দটিকে। ধন্যবাদ সবাইকে।